সাহাবীরা শুনে রাখো, আমি আজকে নবী ঘোষণা করতেছি, নিশ্চয়ই তোমাদের জান, নিশ্চয়ই তোমাদের শরীরের রক্ত এবং তোমাদের পরস্পরের সম্পদ এবং তোমাদের পরস্পরের ইজ্জত, আবরু, সম্মান, মর্যাদা, তোমাদের রক্তকে, তোমাদের জানকে, তোমাদের সম্পদকে, তোমাদের ইজ্জত সম্মানকে আমি আল্লাহর নবী আজকে এই মিনা ময়দানে দাঁড়িয়ে হজের মৌসুমে সৌদি আরব থেকে ঘোষণা করতেছি, কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানের রক্ত, সমস্ত মুসলমানের জান, সমস্ত মুসলমানের মাল, সমস্ত মুসলমানের সম্পদ, এক মুসলমানের সম্পদ, এক মুসলমানের জান আর মাল, ইজ্জত, আবরু আর এক মুসলমানের জন্য হারাম ঘোষণা করলাম। আজ থেকে কোনো মুসলমান ব্যক্তিগত কোনো শত্রুতার কারণে, যে কোনো অন্যায় অপরাধের কারণে এক মুসলমান আর এক মুসলমানকে হত্যা করতে পারবে না, এক মুসলমান আর এক মুসলমানকে কতল করতে পারবে না, এক মুসলমান আর এক মুসলমানের সম্পদকে আত্মসাৎ করতে পারবে না, এমনকি কোনো গীবত শিকারের মাধ্যমে কোনো মুসলমানের ইজ্জত সম্মানকেও সমাজের মানুষের কাছে কলঙ্কিত করতে পারবে না। মুসলমানকে হত্যা করা যাবে না, সম্পদ নষ্ট করা যাবে না, তার ইজ্জতে আঘাত আনা যাবে না। সব মুসলমানের জানকে আজকে আমি হারাম ঘোষণা, কোন মুসলমানকে হত্যা করা যাবে না। আল্লাহ নবী এই ঘোষণাটা দিয়েছিলেন। এরপরে নবী বললেন, আজকের এই দিনে, আজকের এই শহরে, এই মাসে তোমাদের জান মাল যেরকম হারাম, কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর যে কোনো ভূখণ্ডে আমার উম্মতরা বসবাস করবে, সব উম্মতের জানকে আরেকজনের জন্য আমি হারাম ঘোষণা করলাম। আমার কোন উম্মতের জান মাল নিয়ে ছিনিমিনি খেলা যাবে না, আমি নবী নিষেধ করে গেলাম। আপনাদের কাছে প্রশ্ন, এটা যদি আল্লাহ নবীর ঘোষণা হয়ে থাকে, আল্লাহ নবীর বিদায় হজের ভাষণে যদি এই ঘোষণা আল্লাহ নবী দিয়ে থাকেন, আজকে এই দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ভূখণ্ডে মুসলমানের রক্তে কেন অমুসলিম বিজাতীয় সংগঠনের লোকদের হাত রঞ্জিত হয়? আপনাদের কাছে আমার প্রশ্ন। আল্লাহ নবী স্পষ্ট হারাম করে গেছেন, কোন মুসলমানের ইজ্জত আবরু নিয়ে, মুসলমানের রক্ত নিয়ে কোন অমুসলিম তো দূরের কথা, মুসলমান পর্যন্ত খেলা করতে পারবে না। কিন্তু আজকে মুসলমান তো দূরের কথা, মুসলমান দেশে, স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করে অমুসলিমেরা মুসলিমদের উপরে সংখ্যালঘু মানুষেরা, সংখ্যাগরিষ্ঠ মানুষদের রক্ত নিয়ে চিনিবিনি খেলতেছে। এই অন্যায়, এই অবিচার, এই আচরণ কখনোই মুসলমানরা মানতে পারে না। iskcon এটা একটা ইহুদি, যে ইহুদিদের চক্রান্তের কথা আমি আপনাদেরকে বলেছি। আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনাদের জ্ঞান অনুযায়ী আপনারা অনেকেই মনে করবেন যে এই iskcon এটা হয়তো কোনো উগ্র হিন্দুত্ববাদীদের কোনো সংগঠন, এটা সনাতন ধর্মের কোনো সংগঠন না। এই iskcon মূলত এটা কোনো হিন্দুদের সংগঠন নয়। এই iskcon এই সংগঠন যে প্রতিষ্ঠা করেছে সেও কোনো হিন্দু ছিল না, সে আমেরিকার খ্রিস্টানি চার্চে লেখাপড়া করে সে এই হিন্দু সনাতন ধর্মকে নতুন একটা রূপ দেওয়া ভূত তার মাথায় চাপলো, আর সে এই iskcon নামে, এটা হরে কৃষ্ণ আন্দোলন নামেও একসময় এই সংগঠনের নাম ছিল, পরবর্তীতে iskcon নাম দেওয়া হয়েছে। এই সংগঠনটা চালু করেছে একজন খ্রিস্টান। এই সংগঠনটা চালু করেছিল খ্রিস্টান। প্রথমে তার ভোটদার বিরোধিতা হয়েছে। এই সংগঠনের প্রবক্তা যিনি ছিল তাকে নানাভাবে কোণঠাসা করা হয়েছে। এক পর্যায়ে যখন এই সংগঠন বিলুপ্তর পর্যায়ে, তখন এই iskcon গডফাদার এই নেতার পাশে দাঁড়িয়েছিল তৎকালীন ইহুদি সম্প্রদায়। এই ইহুদি সম্প্রদায়ের মদদে আবার সে খাড়া হয় এবং তার এই সংগঠনটা সারা পৃথিবীব্যাপী সে ছড়িয়ে দিয়েছে। এবং পরোক্ষভাবে এই iskcon সংগঠনের গোড়ায় যারা রয়েছে, মূল হোতা যারা রয়েছে, তারা হলো ইহুদি। এই ইহুদি তারা ভালো করেই জানে আমরা আমাদের লেবাস পরে উপমহাদেশে মুসলিম রাষ্ট্রগুলোতে সাম্প্রদায়িক দাঙ্গামা, সাম্প্রদায়িক বিশৃঙ্খলা সৃষ্টি করা আমাদের ইহুদিদের পক্ষে সম্ভব নয়। কারণ আমাদের চেহারা সুরত দেখে ওই দেশের মানুষ আমাদেরকে বসবাস করতে দিবে না। এত দূর থেকে সেখানে গিয়ে কোনো দাঙ্গাও সৃষ্টি করা যাবে না। সুকৌশলে এমন কোন সংগঠন সেখানে চালু করতে হবে যেই সংগঠন সেখানে বসবাস করবে, তাদের দেশেই থাকবে, তাদের দেশেই বসবাস করবে, কিন্তু তলে তলে এরা ইসলাম আর মুসলমানদের ভিতরে দাঙ্গা সৃষ্টি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এই চিন্তা চেতনায় এই ইসকনের মদতদাতা হলো ইহুদি। কিন্তু ইসকনের সদস্যরা এরা কি করে? এরা যেই সমস্ত জায়গায় হিন্দুদের একদম নিচু জাতি বসবাস করে, সনাতন ধর্মের যারা একদম নিম্ন জাতি, মেথর জাতি, যেই জায়গায় হিন্দুদের মেথর জাতিদের বসবাস, নিম্ন হিন্দুরা যেখানে বসবাস করে, এই ইসকনেরা সেখানে গিয়ে তাদের আস্তানা করে। আস্তানা গেড়ে এই নিম্ন হিন্দুদেরকে তাদের সংগঠনে নিয়ে তাদের সংগঠনকে তারা ভারী করেছে। ভারী করে করে আমাদের সিলেট অঞ্চলে অনেক ইসকনের সদস্যরা আছে। সেই ইসকনেরা এই মুসলমান দেশে আমাদের মুসলমানদের ভিতরে ধর্মের নামে বিভিন্নভাবে সাম্প্রদায়িক দাঙ্গামা, বিশৃঙ্খলা সৃষ্টি করাই তাদের বর্তমানে তাদের প্রধান কর্মসূচি।
তারা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতকে এ কথা জানিয়ে দিতে চায়, এ কথা বুঝাইতে চায় যে এই বাংলাদেশে হিন্দু সম্প্রদায় খুব কষ্টে আছে, হিন্দু মন্দিরগুলোর উপরে আক্রমণ হচ্ছে, হিন্দুদের উপাসালয়ের উপরে হামলা হচ্ছে, তাদের ইবাদতখানাগুলোর উপরে আক্রমণ চালানো হচ্ছে, এরা স্বাধীনভাবে এদেশে বসবাস করতে পারতেছে না, মুসলমানরা হিন্দু সংখ্যালঘুদের উপরে আক্রমণ করতেছে। এই মিথ্যা তথ্য দিয়ে ভারতকে উস্কানি দিয়ে আমাদের ভিতরে দাঙ্গামা সৃষ্টি করে এক অস্থিতিশীল পরিবেশ প্রতিষ্ঠা করে আমরা যেন গৃহ যুদ্ধে যেন জড়িয়ে যাই আর ভারত চট করে আমাদের দেশটাকে দখল করে নিতে পারে, এই পাইতারাই iskcon এখন করতেছে। সুতরাং দেশের মুসলমানদেরকে উত্তেজিত হওয়া যাবে না। যেহেতু iskcon এই বর্তমান প্রেক্ষাপটে যে সাধারণ কোনো ভুল করে নাই, সাধারণ কোনো ভুল করে নাই, বাংলাদেশের সরকারকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, বাংলাদেশের সরকারকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। কিভাবে? বাংলাদেশের সংখ্যালঘু হয়ে তাদের গেরুয়া পতাকা তারা আমাদের ওই বঙ্গে উত্তোলন করে আরএসএস একটা সংগঠনকে মদত দিয়ে তারা তাদের ইসকনের গেরুয়া পতাকা উত্তোলন করে রাষ্ট্র বিরোধী কর্মকাণ্ড জড়িত হওয়ার কারণেই কিন্তু রাষ্ট্র এই ইসকনের নেতা চিন্ময় দাস প্রভুকে গ্রেফতার করেছে। রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। রাষ্ট্রদ্রোহী মামলায় যখন তাকে গ্রেফতার করা হলো তখন ইসকনের সদস্যরা তাকে ছাড়ানোর জন্য আদালত প্রাঙ্গণে গিয়ে মিছিল, মিটিং, স্লোগান, কি স্লোগান? আমাদের প্রভুকে ছাড়িয়ে দাও, আমাদের প্রভুকে ফিরিয়ে দাও, এই বলে তারা আন্দোলন করেছে। তাদের ভাষা ছিল আমাদের প্রভুকে ফিরিয়ে দেন, আমাদের প্রভুকে ছাড়িয়ে দেন। কারণ ওর নামই নাকি চিন্ময় দাস প্রভু, ওর নামের মধ্যেও প্রভু আছে, এই জন্য তারা তাকে প্রভু বলে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, কোন মাখলুক, কোন মানুষ প্রভু হতে পারে? কোন মানুষের নাম প্রভু হতে পারে? আচ্ছা, যেই প্রভু যেই প্রভু রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেফতার হয়েছে, যেই প্রভু মানুষের হাতে গ্রেফতার হয়, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হয়, যেই প্রভু অন্যায় অপরাধ করে মানুষের হাতে গ্রেফতার হয়, যেই প্রভু ধরা খায়, সে আবার প্রভু হয় কিভাবে? কি বলেন, বুঝলেন কিনা? আজ পর্যন্ত কখনো শুনেছেন প্রভু ধরা খেয়েছে? এরা এমন প্রভু বানাইছে যেই প্রভু আবার মানুষের হাতে কি হয়? গ্রেফতার হয়। আচ্ছা, যেই প্রভু গ্রেফতার হয় সে কি প্রভু হবার যোগ্যতা রাখে? কিন্তু কথা বলেন, সে কি প্রভু হবার যোগ্যতা রাখে? তারপরেও যদি তাকে প্রভু বলে ডাকে, প্রভু হিসেবে যদি মানে, এই মানুষগুলো কয় নাম্বারের বেকুব?
বুঝলেন না? যেই প্রভু মানুষের হাতে গ্রেপ্তার হয়, সেই প্রভুকে যারা প্রভু মানে, তাকে যারা প্রভু বলে, আমাদের প্রভুকে ছেড়ে দাও, এই ধরনের স্লোগানে প্রভুকে ছাড়ানোর জন্য যারা আন্দোলন করে, এই মানুষগুলো কয় নাম্বারের বেকুব? এগুলো নাম্বার ছাড়া বেকুব। এগুলো কি ছাড়া বেকুব? যারা এই চিন্ময় দাসকে প্রভু বলে, আমাদের প্রভুকে ছেড়ে দাও, এই প্রভুকে যারা প্রভু বলে তারা কি ছাড়া বেকুব? নাম্বার ছাড়া বেকুব। আর আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমাদের প্রভুর গুণাগুণ কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীব, তিনি চিরজীবিত। লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, তিনি ঘুমান না, তন্দ্রাও ওনাকে আক্রমণ করে না। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, পুরো আসমান এই জমিনের রাজত্বর মালিক তিনি। আল্লাহু আহাদ, তিনি একক। আস-সামাদ, তিনি অমুখাপেক্ষী, কেউ তাকে গ্রেফতার করতে পারে না, গ্রেফতারের স্বপ্নটাও কেউ দেখতে পারে না। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্মও দেন নাই। লাম ইউলাদ, তিনি কাউকে তিনি কারোর থেকে জন্মও গ্রহণ করে নাই। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্মও দেন না, কারো থেকে উনি জন্মও নেয় নাই। আরে চিন্ময় দশ দাস, চিন্ময় দাস বহু বলাৎকারে সে আক্রান্ত হয়েছে, অনেক নারীর সাথে অবৈধ কর্মকাণ্ডে জড়িত হওয়ার কারণে বহুবার iskcon থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। আর তাকে বানাইছে কি? প্রভু। তাকে বানাইছে কি? প্রভু। এই মানুষগুলো কয় নম্বরের বেকুব? কয় নম্বরের বেকুব? সুতরাং সর্বশেষ কয়েকটা কথা আপনাদেরকে বলতে চাই, কয়েকটা কথা আপনাদেরকে বলতে চাই। আজকে iskcon যেই উগ্র হিন্দু সংগঠন, জঙ্গি সংগঠন, সন্ত্রাস সংগঠন ইসকনের নামে এদেশে বসবাস করত, তাদেরকে স্পষ্ট বলে দিতে চাই, এই ইসকনের সদস্যদেরকে স্পষ্ট বলে দিতে চাই, ইসকনের মতটা তাদেরকে সুস্পষ্টভাবে আমরা বলে দিতে চাই, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। এটাকে গুজরাট মনে করে যদি মুসলমানদের উপরে আক্রমণ করো, সাম্প্রদায়িক দাঙ্গামা সৃষ্টি করে বাংলাদেশের স্থিতিশীল পরিবেশকে যদি অস্থিতিশীল করতে চাও, বাংলাদেশের আঠারো কোটি তৌহিদি জনতা বাংলাদেশে তোমাদের থাকতে দিবে না, দাদা বাবুদের কাছে তোমাদেরকে পাঠিয়ে দিবে। এই বাংলাদেশের মাটিতে সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনিতে, যেই দেশের মাটিতে সূর্য উদিত হয় আজানের আওয়াজ শুনে, যেই দেশের মাটিতে সূর্য ডোবে আজানের আওয়াজে, সেই শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহির পুণ্যভূমিতে, শাহপরান রহমাতুল্লাহ আলাইহির পুণ্যভূমিতে, সেই তৌহিদি জনতার পুণ্যভূমিতে, আলেম ওলামাদের পুণ্যভূমিতে, মাদারস এবং মসজিদের পুণ্যভূমিতে, দাওয়াত তাবলীগের পুণ্যভূমিতে iskcon সংগঠন তাদের কোনো আস্ফালন বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। স্পষ্ট আমাদের ঘোষণা। আজকে যদি বাংলাদেশের ভূখণ্ডে ইসকনের সদস্যরা ইসলাম বিদ্বেষী কোন সংগঠন সেই রাজা গৌর গোবিন্দের ভূমিকায় যদি এ দেশে কোনো তাদের আস্ফালন বাস্তবায়ন করতে চায়, বাংলার আঠারো কোটি তৌহিদি জনতা সেই গৌর গোবিন্দের বিরুদ্ধাচরণে মাঠে যেরকম শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি নেমেছিল, iskcon গৌর গোবিন্দের ভূমিকায় নামবে। বাংলার আঠারো কোটি তৌহিদি জনতা শাহজালাল ইয়ামানীর ভূমিকায় মাঠে নামবে। বলেন, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? iskcon যদি রাজা গৌর গোবিন্দর ভূমিকা পালন করে, বাংলার আঠারো কোটি তৌহিদি জনতা শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহির ভূমিকায় মাঠে তারা নামবে। আমাদের বাংলাদেশের সরকার ইউনূস প্রধানকে আমরা তৌহিদি জনতার পক্ষ থেকে স্পষ্ট বলে দিতে চাই, এই ইসকনকে যদি এখন এই মুহূর্তে যদি আজীবনের জন্য রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের আইনে নিষিদ্ধ করা না হয়, অদূর ভবিষ্যতে বাংলাদেশের স্বাধীনতা আমরা ধরে রাখতে পারবো না। বাংলাদেশের স্বাধীনতা যদি ধরে রাখতে হয়, এখন সময় এসেছে ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আপনারা কারা কারা এই দাবির পক্ষে একমত? আমরা সরকার প্রধানকে বলবো ইসকনকে এখনই নিষিদ্ধ করতে হবে। কি বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তারা সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। কিভাবে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে? সরকারি একজন অ্যাডভোকেট সাইফুদ্দিন আলিফ ভাইকে আদালত প্রাঙ্গণে দিনে দুপুরে দিবালোকে জনসম্মুখে কুপিয়ে হত্যা করে রাষ্ট্রীয় এক আইনজীবীকে শহীদ করে রাষ্ট্রকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। আমরা সরকারকে সময় দেব, যেহেতু রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, আপনি আর সুব্যবস্থা করবেন, নিষিদ্ধ করবেন iskcon নেতাকে অদূর অচিরেই ফাঁসির কাস্টে আমরা দেখতে চাই, আজীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা চাই। আমার ভাই আরিফকে যারা শহীদ করেছে তাদেরকে ধরে ধরে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এই কাজ করতে আপনি সরকার যদি ব্যর্থ হন, আপনি যদি বেশি সময় ক্ষেপণ করেন, তাহলে তৌহিদি জনতা ছাত্র জনতা পূর্বেকার ফ্যাসিস্টদেরকে এই দেশ থেকে যেরকম বিতাড়িত করেছে, আবার ছাত্র জনতা মাঠে নামবে। ছাত্র জনতার সাথে এই আবার বৃদ্ধ নারী পুরুষ নির্বিশেষে দল মত ভুলে গিয়ে ইসলামকে রক্ষা করার জন্য, মুসলিমকে রক্ষা করার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য ছাত্র জনতার সাথে আবার দলমত নির্বিশেষে আবার আর একটা পাঁচই আগস্ট হতে যাবে ইনশাআল্লাহ। আবার পাঁচই আগস্ট কায়েম হবে। ইসকনের কোন সদস্য বাংলার ভূমিতে স্থান পাবে না, পাবে না, পাবে না। আপনি সময় ক্ষেপণ করলে আবার পাঁচই আগস্টের সমাবেশ সংগঠিত হবে। আবার সোহরাওয়ার্দী ময়দানে পাবলিক আলেম ওলামারা যেরকম একত্রিত হয়েছিল, আবার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলার তৌহিদি জনতা ইসকনকে নিষিদ্ধ করার জন্য, ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য, এদেশ থেকে বিতাড়িত করে দাদা বাবুদের কোলে পাঠানোর জন্য আবার ঢাকায় আমরা শাপলা চত্বরে একত্রিত, শাপলা চত্বরে একত্রিত হব। কারা কারা রাজি আছেন?